আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য নিয়ে আসলাম এক set half stick dining, semi Victoria model half stick dining. এটা পায়াট হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। পাড়ার সাইজটা হচ্ছে ভিক্টোরিয়া মডেল সাড়ে চার ইঞ্চি বাই সাড়ে চার ইঞ্চি কাঠ কেটে, মোটা কাঠ কেটে এভাবে ভিক্টোরিয়া মডেল করা হয়। এবং টেবিলটাতেও দেখেন আপনার খুব সুন্দর পিতলের কাজ করে দেওয়া আছে এবং আপনার হাতের যে নকশার কাজগুলো খুবই সুন্দরভাবে গোল্ডেন কালার করে দেওয়া আছে। এবং এটা আসলে পিতলের কাজটা চেয়ারে যে পিতল এবং যে ডিজাইনটা টেবিলের সেম, মানে ম্যাচিং করে করে দেওয়া আছে, ঠিক আছে। টেবিলের মাঝখানে যেভাবে চেয়ারের মাঝখানে সেম ওভাবে ইয়ে করা আছে এবং টেবিলের উপরে যেভাবে পিতলটা দেখতেছেন আপনার ঘাড়িতেও সেম পিতলভাবে করে দেওয়া আছে। এবং ছয়টি চেয়ার, এরকম ছয়টি চেয়ার দিয়ে সাড়ে পাঁচ ফিট অথবা পাঁচ ফিট গ্লাস দিয়ে, যা আপনার জায়গার রুমের স্পেসের উপরে ডিপেন্ড করবে এটা। আমরা এত সুন্দর এক সেট চিটাগং সেগুন কাঠের ডাইনিং টেবিল এবং ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার টাকায়, মাত্র ছত্রিশ হাজার টাকায় দিচ্ছি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ছয় চেয়ার এক সেট ডাইনিং টেবিল পাচ্ছেন, এত সুন্দর গর্জিয়াস একটা ডাইনিং, মাত্র ছত্রিশ হাজার টাকা। এর এক সেট ডাইনিং টেবিল আপনি অন্য অন্য শোরুম থেকে নিতে গেলে, আমরা ফ্যাক্টরি থেকে বিদায় কিন্তু আপনাদের কম দিচ্ছি। আসলে আপনি যখন শোরুম থেকে নিতে যাবেন তখন কী হবে, এগুলো আপনার সর্বনিম্ন আপনার দাম চলে আসবে যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, কারণ আমরা ওনাদের পাইকারি দেই, তো ওনারা নিয়ে বিক্রি করে সেই হিসেবে। তো যাই হোক, আমি ফ্যাক্টরিতে প্রত্যেকটি ফার্নিচার দিয়ে থাকি এবং আমার প্রত্যেকটি ভিডিও আসলে অনেকদিন পরে ভিডিও দিচ্ছি আপনাদের জন্য, কারণ বেশ কিছুদিন ভিডিও দিতে পারি নাই আমার নিজের ব্যক্তিগত সমস্যার কারণে। তো যাই হোক, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমার ফ্যাক্টরি সরাসরি ভিজিট করে আপনারা ফার্নিচার অর্ডার করতে পারেন অথবা রেডিমেড নিতে পারেন। যেহেতু আমার ফ্যাক্টরিতে স্টক করা আল্লাহর রহমতে সবসময় স্টক করা ফার্নিচার থাকে। এটা আমার লেকারের ফ্যাক্টরি, আমার গোডাউন আছে, কাঠের ফ্যাক্টরি আছে, আপনারা চাইলে এসে সেখান থেকে সরাসরি ভিজিট করে নিতে পারেন। আসলে আমাদের কাঠের মানগুলা কিন্তু কাজের মানগুলো খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা কাঠে কি সুন্দর ফাইবার, নিখুঁত ফাইবার। চিটাগং চিটাগং কাঠের সুন্দর হচ্ছে এগুলা, যে কাঠের যে সুন্দর ফাইবারগুলা। যাই হোক, যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।